হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Zakir Tech World থেকে আজকে আমি আপনাদেরকে নতুন একটি ভিডিও দেখাবো। সেটা হচ্ছে এই যে দেখেন বন্ধুরা, আমি ডেস্কটপে এই ডকুমেন্টটি রেখেছি। এই ডকুমেন্টটি কিন্তু কম্পিউটার এবং হাতের লেখা রয়েছে। তো আমি কিভাবে ফটোশপ দিয়ে এই হাতের লেখাগুলো রিমুভ করব সেটা আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দেব। এই যে দেখেন বন্ধুরা, আমি কিন্তু এটা এডিট করেছি। এডিট করার পর এই হাতের লেখাগুলো রিমুভ করিয়ে দিয়েছি। এখানে কিন্তু হাতের লেখাগুলো আর নেই। আর এটা যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দেখেন হাতের লেখা, দুটোই একই জিনিস। আমি এটা এডিট করার আগের অবস্থায় দেখাচ্ছি এবং এটা হলো এডিট করার পরের অবস্থা, মানে এডিট করার পরে আমি এটা এখানে রেখেছি। তো এটা আমি ফটোশপ দিয়ে কীভাবে করেছি এটা আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। আমি ডেস্কটপে চলে আসলাম। চলে আসার পর এই যে ডকুমেন্টটি দেখতে পাচ্ছেন, এটা আমি ফটোশপে নিয়ে যাব। আমি ফটোশপটি ওপেন করে রেখেছি। আমি এখন এই ডকুমেন্টটিকে চেপে ধরে ফটোশপে নিয়ে আসলাম। নিয়ে আসার পর এখন আমি এই হাতের লেখাগুলো যে দেখছেন, এই লেখাগুলো আমি মিশাবো। তো ফটোশপ দিয়ে কীভাবে আপনি মিশাবেন এটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুব সোজা। সর্বপ্রথম আপনি এই ব্যাকগ্রাউন্ড যে কালারটি দেখতে পাচ্ছেন হোয়াইট, এই কালারটি আপনি ব্যাকগ্রাউন্ড কালার সিলেক্ট করে নেবেন। তো আমি ব্যাকগ্রাউন্ডের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে কলমের মতো আইকনটি দেখতে পাচ্ছেন, এটা ব্যাকগ্রাউন্ডের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু সাদা হয়ে গিয়েছে। এখন আমি ওকেতে প্রেস করব। ওকেতে প্রেস করার পর এর ব্যাকগ্রাউন্ড কিন্তু এখন এই কালারের সঙ্গে ম্যাচ হয়ে গিয়েছে। তো এখন আমি এটা সম্পূর্ণটি ডিলিট করব। ডিলিট করার জন্য ইরেজ টুলের উপর ক্লিক করব। ক্লিক করার পর এই ওপাসিটি নামে অপশন দেখতে পাচ্ছেন, এটা আমি 100 করে দিব এবং মুড যেটা রয়েছে এটা যা থাকবে তাই। তারপর আমি এখান থেকে কাটা শুরু করব। এই যে দেখেন বন্ধুরা, এটা কিন্তু মিশিয়ে যাচ্ছে। খুব সহজেই এভাবে আপনি ডকুমেন্ট থেকে এই হাতের লেখাগুলো রিমুভ করবেন। এখানে যে দেখতে পাচ্ছেন এই লাইনের ভেতরে লেখাটি চলে আসছে। এই লেখাটি আমি এখন কিভাবে রিমুভ করব, এই যে দেখেন, আপনি এখান থেকে এই অংশটুকু কপি করে নেবেন। সিলেকশন করে নেওয়ার পর কিবোর্ড থেকে কন্ট্রোল আল্টার চেপে ধরবেন, চেপে ধরে ঠিক ওই রকমই নিয়ে যাবেন। আচ্ছা দেখেন বন্ধুরা, এটা কিন্তু সম্পূর্ণভাবে মিশে গেল, এখানে কিন্তু আর হাতের লেখা নাই। ঠিক একই নিয়মে আমি এই পাশটাতে দেখতে পাচ্ছেন এই তারিখের ঘর, এটাও আমি ওইভাবে রিমুভ করব। আমি এটা পুরোটাই কেটে দিচ্ছি। এই যে দেখেন বন্ধুরা, পুরোটাই আমি কেটে দিলাম।
কেটে দেওয়ার পর এই পাশে যে আমি এটা কপি করে রেখেছি, এই যে দেখেন এখানে আমি এটা কাজ করলাম, এটাকে আমি কি করব, এখান থেকে কপি করব। কারণ কিবোর্ড থেকে কন্ট্রোল সি চাপ দেবেন, তারপরে কন্ট্রোল ভি, এটা কিন্তু পেস্ট হয়ে গেল। আচ্ছা দেখেন এখানে লেয়ার 1 হয়ে গিয়েছে। আমি এখন মুভ টুলসের উপর ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে যে দেখেন এখানে কিন্তু দুইটি লেয়ার হয়ে গেল, একটা ব্যাকগ্রাউন্ড আর একটা আমি নতুন লেয়ার যে নিয়েছি। তো আমি এখন তারিখের ঘরে এখানে নিয়ে এসে এটা বসিয়ে দেবো। এই যে দেখেন বন্ধুরা, আমি বসিয়ে দিলাম। যখন এপাশে একটু বেশি দেখা যাচ্ছে, এটা আমি রেক্ট্যাঙ্গুলার মার্ক টুলস দিয়ে এটা আমি কেটে দেব। যতটুকু দরকার ততটুকু রেখে বাকিটা আমি কেটে ফেলে দেব। এই যে দেখেন বন্ধুরা, এটা আমি কেটে ফেলে দিলাম। খুব সহজে এটা কিন্তু মিশিয়ে গেল। ঠিক একই নিয়মে আমরা নিচেরগুলোও রিমুভ করব। আপনি কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে ফোঁটা ফোঁটা রয়েছে, আর এখানে কিন্তু হাইপেনের মতো দেখা যাচ্ছে, এটা দুটো কিন্তু এক নয়। তো আমি এটাকে এখন এভাবে উপরের লেখাগুলো যেভাবে আমি মিশিয়েছি ঠিক নিচের লেখাগুলো ওই একইভাবে মিশাবো। এটুকু লেখা আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে ব্যাকগ্রাউন্ডের উপর ক্লিক করব। ক্লিক করার পরে ডিলিট ক্লিক করবো। যে দেখেন বন্ধুরা, লেখাগুলো কিন্তু আর নেই। আমি সব এভাবে রিমুভ করে দিচ্ছি। রিমুভ করার পর এটাও ঠিক ওই একই নিয়মে কপি পেস্ট করব। আমরা কন্ট্রোল আল্টার চেপে ধরে এভাবে টানবো। যতটুকু জায়গা দরকার ঠিক ততটুকু জায়গা এভাবে কপি পেস্ট আপনি করতে থাকবেন। দেখেন বন্ধুরা, আমি কিন্তু অনেকগুলো কপি করে নিলাম। উপরের যে লেখাটি রয়েছে এটা ঠিক এভাবে সিলেক্ট করে ডিলিট করে দেব, যেহেতু ওইটা আমার দরকার নেই। এভাবে আপনি খুব সহজেই খুব তাড়াতাড়ি লেখাগুলো রিমুভ করতে পারবেন। এই যে দেখেন বন্ধুরা, এই লাইনটি কিন্তু সম্পূর্ণভাবে তৈরি হয়ে গিয়েছে। এখন আমি নিচেরটাও ওই একইভাবে কপি করব। এই যে দেখেন এখানে কিন্তু দুইটি লাইন একবারে সুন্দরভাবে ক্লিয়ার হয়ে গিয়েছে। আপনারা জুম করে একটু দেখে নেবেন, দেখে নেওয়ার পর এখান থেকে কেটে দিবেন। আপনি যদি একবারে অনেকগুলো লেখা কপি করতে চান তাহলে কি করতে হবে, রেক্ট্যাঙ্গুলার মার্ক টুলসে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে কপি একবারে ধরবেন, অনেকগুলো ধরে কিবোর্ড থেকে কন্ট্রোল আল্টার চেপে ধরবেন, ধরার পর একবারে এখানে নিয়ে এসে ফেলে দিবেন। তাহলে একসাথে অনেকগুলো কিন্তু লেখা মিশে যাবে। এই যে দেখেন এখানে এইটুক মার্ক টু মার্ক করা যে রয়েছে, আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এখানে যে লেখাটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু একবারেই এটা পরিষ্কার হয়ে যাবে। এই যে দেখেন আমি রেক্ট্যাঙ্গুলার মার্ক টুলসের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর এতটুকু আমি নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর কিবোর্ড থেকে কন্ট্রোল আল্টার চেপে ধরলাম, ধরে একবারে নিয়ে এসে এখানে ছেড়ে দিলাম। দেখেন বন্ধুরা, এটা কিন্তু খুব সহজেই হয়ে গেল। এইটুকু অংশ যে দেখতে পাচ্ছেন এটা ডিলিট করে দিবেন, এটুকু আমার দরকার নেই। ঠিক একই নিয়মে আপনি এখান থেকে কপি করে নেবেন, যতটুকু আপনার দরকার আপনার প্রয়োজন মতো আপনি নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পর কিবোর্ড থেকে কন্ট্রোল আল্টার চেপে ধরবেন, ধরার পর এই যে দেখেন কপি হয়ে গেল। এখানে কিন্তু আর হাতের লেখা নেই। এই যে দেখেন বন্ধুরা, এটা কিন্তু আমি এখন ব্ল্যাঙ্ক করে দিলাম। হাতের লেখাগুলো কিন্তু আমি আর রাখিনি, এই হাতের লেখাগুলো আমি সব কিছু ডিলিট করে দিলাম। তো বন্ধুরা, ফটোশপ দিয়ে খুব সহজেই আপনি হাতের লেখাগুলো রিমুভ করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ছিল এটাই মূল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি কেমন লেগেছে এটা কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।